আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের অনলাইন ব্যাচের দুটো ব্যাচের ভর্তি নিয়ে একটু কথা বলবো। যারা ইতিমধ্যেই ভর্তি হয়ে গিয়েছেন তাদেরকে গতকাল রাত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা শুরু করেছি। কিছু কিছু ভাই ব্রাদারদেরকে আমরা করতে পারিনি, তাদের হয়তো সেটিংটা প্রাইভেট করা, কিন্তু আমরা আলাদাভাবে লিঙ্ক পাঠিয়েছি। দেখলাম অনেকে গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট করেছেন, আবার অনেকে করেনও নাই। যারা করেন নাই আমার ধারণা তারা বুঝেনও না। অনেক মানুষ রয়েছে বেসিক জিনিসগুলো জানেন না। তো যাই হোক, যারা অ্যাড হতে পারেন নাই তারা পার্সোনালি নক দেবেন, আমরা আবার লিঙ্ক দিব, আবার অ্যাড করে নিব। এটা স্মরণ করে দিলাম, দয়া করে পার্সোনালি যোগাযোগ করবেন বা যারা নক দিবেন, ঠিক আছে? এটাই হলো বিষয়। আর দু নম্বর যে বিষয় সেটা হচ্ছে আমাদের যে দুটো ব্যাচ রয়েছে, একটা হচ্ছে টার্গেট ফোর সেভেন থ্রি, অর্থাৎ চার লক্ষ তিয়াত্তর হাজার যে নিয়োগ ডে বাই ডে সামনে আসবে ওগুলোকে বেস করে। আর একটা হচ্ছে ষোলোতম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেডের, মানে যারা একেবারে ছোটো ছোটো পদে আবেদন করেন তাদের জন্য দুটো ব্যাচ আলাদা ব্যাচ। টার্গেট ফোর সেভেন থ্রিতে একশো দশটি ক্লাস আর ষোলোতম গ্রেডে রয়েছে পঞ্চাশটি ক্লাস। এগুলোর ডিটেলে ভিডিও রয়েছে, আপনি চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। তো অনেক মানুষ দেখলাম অনুরোধ করছেন, সজীব আমাকে বললো ভাই কী করা যায়, যে ভাই একটু প্রবলেম আছে, দুদিন তিন দিন যদি পিছিয়ে দেওয়া যায় ভর্তি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি সোমবার সকাল এগারোটা বারোটা পর্যন্ত আমরা ভর্তি নেব, শনি রবি আর সোমবারের অর্ধবেলা, ঠিক আছে? মঙ্গলবার থেকে হয়তো আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হয়ে যাবে। ডিটেলে সব যারা ভর্তি হয়েছেন ইতিমধ্যে হোয়াটসঅ্যাপে গ্রুপে রয়েছেন, ডিটেলে সব জানতে পারবেন। অনেকে নক করছেন, দেখলাম যে ভাই গ্রুপে তো কিছু নাই, কোনো তথ্য নাই। ভাই আমরা মাত্র অ্যাড করেছি, আস্তে আস্তে দিব, দুই দিন পর যা যা দরকার সবগুলো আমরা শেয়ার করে দিব। তো এই ছিল বিষয়। ভর্তি হইতে চাইলে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিলে ডিটেলে যাবতীয় তথ্য, কিভাবে ক্লাস হবে, কী কী আদার্স যত বিষয় রয়েছে সবগুলো জেনে যাবেন। এটাই স্মরণ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।